হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকের আজুমাটা দেখেন কিভাবে আমরা তৈরি করতেছি। খোরপ খোরপ কিভাবে তৈরি করি দেখেন। মাথা খোরপ সব করে দিচ্ছিলাম আজকের পার্টির জন্য এই খোরপ রেডি করতেছি। দেখেন আপনাদের কাছে কেমন লাগে কিভাবে। দেখেন এই শামটারে এখন এই শাম থেকে তেল বার করব, কিভাবে তেল বার করি দেখেন। এই শাম থেকে তেল বার করবো আমরা।
শাম থেকে তেল উঠেতেছে
কতগুলা তেল হয় কিভাবে শাম থেকে তেল বার করতেছি দেখেন।
না তোমার এটা
তো এটা আপনারা ডরাবেন না। এই আমাদের লামও বসাই দিছি, লামও বসাই দিছি, পোস্ত বসাই দিছি। দেখেন আমরা লাম বসাই দিছি, লামে আগুন জ্বলতেছে, ফুটাইতেছে লাম, লাম উঠতেছে দিছি, লাম বসাই দিছি।
লামটা রেডি করতেছি, বসা দিলাম, লামটা রেডি করতেছি।
এদিকে লাম বসাই দিতেছি, এদিকে কোসনা রেডি করতেছি। দেখেন এই কোসনা রেডি করতেছি। এই যে লামের তেলের মধ্যে পেঁয়াজটা ঢালে দিলাম। পেঁয়াজগুলারে ভালো করে লাড়াচাড়া করে বাদামি কালার করতে হবে, পোড়া পোড়া করতে হবে। দেখেন আমরা কিভাবে পেঁয়াজগুলো রেডি করতেছি। পেঁয়াজগুলো আমরা কিভাবে দেখেন লামটা দেখেন, এই দেখতেছেন বাদামি কালার হয়ে যেতেছে। বাদামি কালার লাড়াচাড়া করে বাদামি কালার করতে হবে। এই দেখেন এখন এই বাদামি কালার পোড়া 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 হয়ে যাবে, আপনারা ভয়ের কোনো কারণ নেই। দেখেন আমাদের রেডি হয়ে গেছে, রাস্তা রেডি হয়ে গেছে।
নিয়ে আসো তুমি।
দেখেন পেঁয়াজ রেডি। এখন এই
ঠিক আছে না? দেখো না আরেকটু করবা। আচ্ছা, বানাই দাও তো।
টমেটো ডালি দিতেছে। কে পাশা কই? এই هذا كوسنا في أنا هذا كله ترتيب ما في أيوة هذا كوسنا ترتيب متولا بالكلام هو عشان أشوف بس. বাসালটারে লেবুটা পেঁয়াজের মধ্যে আমরা দেখেন টমেটো ঢালি দিছি। বাসাল সাওয়া রাকিব টমেটো ফিলফিল কুল্লু রাকিব তারতিব লাজিম কইস কোসনা। কোসনাটা আমরা কিভাবে তৈরি করতেছি দেখেন, কিভাবে আমরা কোসনাটা তৈরি করতেছি। এই কোসনা আমাদের প্রায় রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
দেখেন কোসনার কালার কেমন আসছে, দেখেন কোসনাটা প্রায় রেডি।
রেডি, হয়ে গেছে।
এদিকে লাম চলতেছে, কোস্ত রেডি।
চাউলটা ঢালি দিলাম, দিয়া দেখা দিলাম আপনাদেরকে, ঠিক আছে।
কষ্ট করে দিয়ে ইনশাআল্লাহ আবার
এদিকে লাম রেডি হয়ে গেছে, দেখেন লামটা কিভাবে তৈরি হচ্ছে। দেখেন এই গোস্তটা এখন প্লেটে উঠাইলাম। প্লেটে উঠানোর পরে আমরা এখন এখানে চাল ঢালে দেব। আমরা এখন চাল ঢালতেছি, কোস্টাটা পানিটা এখানে ঢালে দিছি, এখন চাল ঢালে দিলাম। চাল ঢালার পরে দেখেন কি অবস্থা আগুনের। এরপরে উপর দিয়ে যখন চালটা 80% হয়ে যাবে, উপর দিয়ে লামটা বসাই দিয়া ঢাকনা বন্ধ করে দেব। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার, পেজটা ফলো করবেন সবাই, পেজটা ফলো করে একটা কমেন্ট করে দিবেন। নুর হোসেন মিয়াজি আপনাদের মাঝে তুলে ধরলাম আমরা কিভাবে লাম তৈরি করি। দেখেন আমরা আজকে এটা কিভাবে আমরা খরপ রেডি করে দিলাম। এই খরপটা রেডি এখন আমরা শেষ করে দিলাম, প্লেটে তুলে দেব। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, শেয়ার করে দিবেন। Thank you.